সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Welcome to our channel Smart Approach, যেখান থেকে তোমরা অনেক ধরনের স্মার্ট এবং শর্টকাট ট্রিক শিখতে পারবে। তো দেখো, আজকে আমরা একটা একটা অঙ্ক নিয়েছি রেশিও অ্যান্ড প্রপোর্শনের, খুবই সুন্দর একটা অঙ্ক। তো এই অঙ্কটা আমি দেখেছি প্রত্যেকটা এক্সামে, এসএসসি বলো কি NTPC বলো কি WB EXAM বলো, যে কোনো গভর্নমেন্ট এক্সামে প্রায় এটা আসে, কি SSC CPO বলো, সমস্ত এক্সামই এই ধরনের অঙ্ক এসে থাকে। এবং আমরা কি করি, এই ধরনের অঙ্কগুলোকে এক্স ধরে সলভ করতে যাই, যার ফলে প্রচণ্ড টাইম, অনেক টাইম খেয়ে ফেলে। তো আমি আজকে তোমাদের একটা বেস্ট মেথড দেখাবো, যে মেথডটা আগে হয়তো তোমরা কখনো দেখোনি, অথবা হয়তো কিছু কিছু স্টুডেন্ট দেখেছো। তো দেখো, আজকে আমি যে ট্রিক্সটা শেখাবো সেই ট্রিক্সটা ভালো করে শিখে নাও, খুবই কাজে লাগবে, অনেক তাড়াতাড়ি অঙ্কটা সলভ হয়ে যাবে। এবং এখানে দেখো বলেছে যোগ, যোগ বলুক, এখানে বলেছে কোন সংখ্যা যোগ করতে হবে, তোমাদের যোগ বলুক বা বিয়োগ বলুক, যে কোনো মানে যোগ বিয়োগ যাই বলুক, এই প্রসেসেই অঙ্কটা সলভ হয়ে যাবে। তুমি প্রসেসটা দেখো ভালো করে। যে চারটে সংখ্যা বলবে তোমাকে, বলেছে যে চারটে সংখ্যার সঙ্গে কি এমন যোগ করতে হবে যাতে চারটে সংখ্যায় সমানুপাতে চলে আসে, ঠিক আছে। দেখো এই চারটে সংখ্যা আগে আমরা লিখে নেবো, চার, দশ, বারো এবং চব্বিশ। তোমাকে বলেছে চারটে সংখ্যার সঙ্গে কি এমন সংখ্যা যোগ করবো যাতে চারটে সংখ্যা আমার সমানুপাতে চলে আসে। তো দেখো কি করব, ডাইরেক্ট এখানে লিখবে এক্স সমান, ডাইরেক্ট একদম পুরো বাই দিয়ে দেবে এরকম। তো ফার্স্টে আমরা বাই দেবে, বাই দেওয়ার পর এই এর ফার্স্টের সঙ্গে এর লাস্টের গুণ হবে, ঠিক আছে, মানে কি চার ইন্টু চব্বিশ। দেখো চার ইন্টু চব্বিশ, মাঝখানে মাইনাস দেবে, তারপরে এর সেকেন্ডের সঙ্গে থার্ডের গুণ হবে টেন ইন্টু টুয়েলভ, ঠিক আছে। তাহলে কি করলাম, লাস্টের সঙ্গে সরি ফার্স্টের সঙ্গে লাস্টের গুণ মাইনাস সেকেন্ডের সঙ্গে থার্ডের গুণ, এটা মনে রাখবে, ঠিক আছে। চার গুণিত চব্বিশ মাইনাস দশ গুণিত বারো, আর নিচে কি হবে, নিচে দেখো এইটার সাথে এইটা যোগ হবে, চব্বিশ আর চারে আঠাশ মাইনাস এইটার সাথে এটা যোগ হবে দশ আর বারোতে বাইশ। ব্যাস এইটুকুনি করলে তো পুরো তোমার অঙ্ক শেষ। এবার বেসিক ক্যালকুলেশন আর কিচ্ছু নেই। এবার তো দেখো এবার বেসিক ক্যালকুলেশন আর কিচ্ছু নেই গো, করে দাও এখান থেকে। তো গুণ করলে কত হচ্ছে দেখো, চার ছয় চার চার ষোলো ছয়, আর তোমার হচ্ছে এক চার দুগুণে আট নয় ছিয়ানব্বই আসছে তোমার, দেখো একশো কুড়ি আসছে, ঠিক আছে, আর নিচে ছয় আসছে। তো এবার দেখো আরেকটা কথা তোমাদের বলে দিই, এইখানে সবসময় কি করবে, পজিটিভ মান নেবে, ঠিক আছে। একটা মড লাগিয়ে নাও, অলওয়েজ পজিটিভ ভ্যালু নেবে, অলওয়েজ তোমার মাইনাস এলো মাইনাসটাকে তোমরা ইগনোর করবে, অলওয়েজ পজিটিভ ভ্যালু নেবে, ঠিক আছে। তো দেখো এখান থেকে যদি আমরা করি তাহলে কত আসছে, minus twenty four by six. Mod মানে হচ্ছে অলওয়েজ ধনাত্মক মান নিতে হবে, তো ছয় চারে চব্বিশ হলে মাইনাস ফোর হয়, তো এর ধনাত্মক মান হয় ফোর, ঠিক আছে। তো অ্যান্সার হবে ফোর। ক্লিয়ার? আশা করছি তোমরা অঙ্কটা সবাই প্রত্যেকে বুঝতে পেরেছো, এবং এই পদ্ধতিটা তোমরা এক্সাম হলে এক্সামে এই পদ্ধতি তোমরা অ্যাপ্লাই করবে, এটা খুবই একটা সহজ পদ্ধতি, এবং কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে।